গুড মর্নিং বন্ধুগণ, তোমরা ভাববা যে ঘুম থেকে উঠিয়ে চশমা খানে কেন? অ্যাকচুয়ালি এই যে আজকে ভিডিও দেওয়ার লাগে বইয়া বইয়া এডিটিং করলাম শুইয়া শুইয়া আর কি, মানে আমি ফুললি ঘুম থেকে উঠছি না, ঠিক আছে? আর ওইদিকে দেখি আমি তো ঘুম থেকেই উঠছি না, আমার মাসি যেইরা গিয়া সাজিয়া গুজিয়া বাজার করতে, চলো একটু দেখাই। এই দেখো বন্ধুগণ, আমার মাসি কি সাজগুজ কররা, সকাল সকাল বাজারে যাইতা। কি গো, কি নিয়ে আইবা?
বাজারে যাইতাম, বাসার যাওয়ার লেগে কিছু সবজি, মাছ, মাংস, মিষ্টি সব লই আইমু।
অ্যাকচুয়ালি কিছু না, অ্যাকচুয়ালি মাসি আজকে বাসায় যাইব গিয়া, তো বহুত কিছু নিয়া যাইব আর কি ঘরের লাগিয়া।
তোমার লেগে কি আনতাম কও?
Bye bye.
Bye bye, আর তোমরা কেউ কিচ্ছু লাগলে আমারে কইও, আমি লই আইমু।
বন্ধুগণ, আমরা সকালবেলা উঠিয়া এই যে এখানে মা শীতলার পূজা হইব, তো মাসি আইছে যে জল দেওয়া, সিঁদুর দেওয়া। মাসির বাসা লাগাই। দেখো বন্ধুগণ, আমার মাসি কত কিছু বাজার নিয়ে আইছে।
কত কিছু আনছি ঘরে লইয়া যাইবার লিগা, কেউরে দিমু না। এই দেখো, শসা।
শসা।
এখানে আর বহুত কিছু আছে, খুলিয়া দেখো কি কি আনছি।
ভুজিয়া।
এদিকে আই।
ভুজিয়া।
এটা আমার গণেশে দিছে। ওই যে পান, গণেশে দিছে। ওই যে, আচ্ছা, এইটি রাখি দেই। এখানে হইলো ট্যাংরা মাছ, এখানে হইলো এই পাটার কলিজা।
লিভার, হ্যাঁ।
হ্যাঁ, কলিজা। আর এখানে হইলো সুন্দর সুন্দর, এই দাঁড়াও গো, দেখাইলে তো তোমার, হায় রে হায়, খুলবে মামনে, খুল। এই যে কি সুন্দর তাজা তাজা লড়তাছে।
বাহ, ট্যাংরা খুব সুন্দর সাইজটা।
খুব সুন্দর, দেখছো, বড় বড়।
আর এখানে যে আমরা খাইয়া ভালো লাগছিল, তো এগুলা মিষ্টি মাসিয়ে নিয়া যার, এই যে ভাই, মেসো সবাই লেগে নিয়া যার। বন্ধুগণ, সকালবেলা বই গেছি ভাত খাইতে, আয় দেখো সিদ্ধ ভাত, অত বড় ছেলেরে মাখিয়া দেয় মাসি।
তুই আইরে না তো মাসি আয়। এই দেখো, হ্যাঁ, ডেলি নিজে মাখিয়া খাইতে পারে না, মাসিই দে। আহ্লাদের আটখানা ছেলে। বন্ধুগণ, আজকে মাসি যাইব গিয়া, এই যে খানিত বইছে। যাওয়ার আগে সবাই মাংস মাংস খাইয়া যায়, তুমি তা কেনে?
তোর মাসির কথা কইস না, কয় অতদিন থেকে মাছে মাংস এত খাওয়াইছি, আর কি খাইতি? কইয়া ওই যে আমার বিন সিদ্ধ দিছে। আর মাছও যেমন নাই কিঞ্জুসের মতো দুইটা, পনির দুইটা, এত কিঞ্জুস এটা।
কিছু করার
এক মাস থাকতাম, তো মনে হয় প্রত্যেক বেলায় সিদ্ধ ভাত খাওয়াই।
লবণ ভাত।
হইল না জল না।
ও মাসি, একটা খেয়াল করছো? ওয়ালের কালার আর তোমার ড্রেসের কালার সেম।
তুইও যাইস, তুইও যাইস। ও যখন গণেশ যাইবো, গণেশের লগে যাইতে গিয়া।
হুলস্থুল করলাম, চিৎকার করলাম,
এখন ঝগড়াঝাটি করলাম, ফুর্তি করলাম, এটাই তো আনন্দ। ঠিক আছে, তুই যাইস, আই গিয়া, হ্যাঁ, ভালো থাকিস। এই, দুষ্টামি করিস না, মাসির লগে বেশি লাগালাগি করিস না। আর মেশো আর মাসি যদি ঝগড়া করে, তুই মধ্যে আই যাই, দাঁড়াই যাইস।
তারা দুজনে কেউ লাগালাগি করতো না।
এটা ধর, আমি পরে নিতেছি।
এই দেখো বন্ধুগণ, মাসি যাইরা গিয়া। মাসি, ও মাসি, যাইও না, যাইও না।
কান্দিয়া দিতাম না, হাসিয়া দিম যাতে আবার আইতে পারে।
ইয়েস।
বইনার করে কি দুঃখ পেয়েছি নি, আমি কান্দিয়া দিতাম। বইনার করে তো
তোমার বিন সিদ্ধ খাওয়াইছে, কিতা কিতা সিদ্ধ খাওয়াইছে, আর কিরম থাকবা? বন্ধুগণ, তোমরা দেখছিলাই সকালবেলা মাসি এই যে শীতলা মার এখানে জল দিছে, সিঁদুর দিছে। তো এখন আমরা যাইরাম প্রসাদ আনতে। এই দেখো, সবাই প্রসাদ খাওয়ার ব্যস্ত। এই দেখো। তো সকালে দেখাইছিলাম তোমরারে, আর এখন পুরা ভোগ উগ লাগানি হয়েছে। আর দেখো বন্ধুগণ, তিনসুকিয়ার মধ্যে এই আমার ছোট মোটো বন্ধুগণ পাইছে। একবার বলে দাও বন্ধুগণ। ভিডিও দেখো, ভালো লাগে? খিচুড়ি খেয়েছো? হ্যাঁ। টাটা বলে দাও, টাটা। এই যে দিদি, আপনার বাসা এখানেই?
হ্যাঁ, না, না, একটু দূরে।
ওহো, আচ্ছা, আচ্ছা, এখানে ইয়ে আইছি না? সবাই প্রসাদ খার, কিন্তু আমরা নিয়া যাইমু গিয়া ঘরে, কারণ সবের সঙ্গে মিলিয়া খাইবো আর কি, মেশো খাইবা সব। আর এই যে এইগুলো প্রসাদ নিলাইছে গ্লাসের মধ্যে। বন্ধুগণ, কালকে মাসি যাওয়ার পরে আর কোনো ধরনের ব্লগ করছি না, ভালো লাগছে না, কারণ মাসি একটু ফুর্তি বাজ আসলো, মানে ফুর্তি ফুর্তি করতো। তো মাসি যাওয়ার পরে আমরা সবাই ঠান্ডা ঠান্ডা হয়ে গেছি, ভালো লাগে না, অতদিন আসলো, তারপর গেছে গিয়া। কীরকম ব্লগ শেষ করতে ভুলে গেছি, তো ভাবলাম চলো আজকে সকালবেলা উঠেই ব্লগটা শেষ করি। তো তোমরা জানোই ব্লগটা কীরকম লাগছে, আর আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, বাই বাই।